আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, যারা আমিনশীপ প্রশিক্ষণ নিচ্ছেন বা প্রশিক্ষণ নেবেন, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং শুভেচ্ছা। গতকালকে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি ভাইবা বা মৌখিক পরীক্ষার উপরে আপনাদের কিছু টিউটোরিয়াল দিব, অর্থাৎ যেসব প্রশ্নগুলি আসলে বোর্ড ভাইবা বা বোর্ড পরীক্ষা আপনাদেরকে জিজ্ঞেস করে থাকে, সেই বিষয়গুলি নিয়ে আমি একটা আলোচনা করব। তো আজকে প্রথম ভিডিওতে প্রথম একটা টিউটোরিয়ালে আপনাদেরকে পাঁচটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে, যেগুলি শুধু বোর্ডে নয়, আপনারা যখন এগুলি শিখবেন তখন এগুলি খুব কনফিউশন তৈরি করে জানার ভিতরে। যেমন হচ্ছে শুরুতে একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে কত বর্গ ফুট সমান এক শতাংশ। ভেরি ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে একজন Surveyor এর একদম বেসিক একটা নলেজ, এটা জানতেই হবে কত বর্গ ফুট সমান এক শতাংশ। আমি একটু লিখি বোর্ডে যে কত বর্গ ফুট সমান এক শতাংশ, এটা জানা খুবই জরুরি। এটার উত্তর হচ্ছে, পাশেই লিখি, অর্থাৎ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট সমান এক শতাংশ। এটা আপনাদেরকে জানতেই হবে। আমরা যখন বিভিন্ন জমির জমি যখন আমরা বর্গ ফুটে মাপবো, তো বর্গ ফুটে মাপার পর এটার একটা রিকোয়ারমেন্ট থাকে যে এটা কত শতাংশ সেই জমিটা, তখন এই ক্যালকুলেশনটা আমাদের লাগবে, খুব জরুরি, এটা বোর্ড ভাবে জিজ্ঞেস করেন এক সময়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কত বর্গ হাত সমান এক শতাংশ। এটা আগেরটার সাথে আপনার একটা কনফিউশন তৈরি করবে, যেটাকে বলে পেচ পেচ লাগানো। অর্থাৎ এখানে প্রশ্নটা হচ্ছে কত বর্গ হাত সমান এক শতাংশ। আমরা যদি পাশে উত্তরটা লিখি, সেটা হচ্ছে একশো তিরানব্বই দশমিক ছয় বর্গ হাত।
একশো তিরানব্বই দশমিক ছয় বর্গহাত। এটার ইউজ তেমন একটা নাই, খুবই অল্প, সবাই বর্গফুট নিয়ে আলোচনা করে বেশি, কিন্তু এটা জানা খুব জরুরি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে কত বর্গমিটার সমান এক শতাংশ? ভেরি ইম্পর্টেন্ট, কত বর্গমিটার সমান এক শতাংশ? আমি আবার লিখি, এটার উত্তর হচ্ছে চল্লিশ দশমিক আটচল্লিশ বর্গমিটার। এগুলো আমাদের তিনটা প্রশ্ন। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে যে কত বর্গ গজ সমান এক শতাংশ। এটা আবার এইটার সাথে একটু কনফিউশন তৈরি করবে, আমি একটু লিখি। এইটার উত্তরটা হচ্ছে ওইটার উল্টো অনেকটা, যেমন হচ্ছে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ। সর্বশেষ আজকের যে প্রশ্নটা বা যে প্রশ্নটা আজকে সর্বশেষ আলোচনা করব সেটা হচ্ছে কত বর্গ লিঙ্ক সমান এক শতাংশ। এখানে হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে যে বর্গ লিঙ্কটা আসলে কি, সেটা আমরা ধাপে ধাপে জানবো, কিন্তু আপাতত আপনাদের এই বিষয়টা বা এই প্রশ্নটা একটু মুখস্থ রাখতে হবে যে কত বর্গ লিঙ্ক সমান এক শতাংশ। এটা আমি লিখে দিচ্ছি এখানে। উত্তরটা হচ্ছে
এক হাজার বর্গ লিঙ্ক সমান এক শতাংশ।
আজকের প্রথম টিউটোরিয়ালে আমরা এই পাঁচটাই আলোচনা করলাম এবং এই পাঁচটা আপনারা খুব জরুরি পাঁচটা প্রশ্ন, এগুলি মুখস্থ রাখা খুবই জরুরি এবং একজন Surveyor হিসাবে এগুলি অত্যন্ত এই যে আমি পাঁচটা যে আলোচনা করলাম এই পাঁচটা খুবই জরুরি। সর্বশেষেরটা আপনারা যখন গান্টার্স চেইন সম্পর্কে পড়বেন, খুব শীঘ্রই আমি এটা নিয়ে আপনাদের নিয়ে আলোচনা করব। গান্টার্স চেইন অর্থাৎ এডমন্ড গান্টার্স নামে একজন বিজ্ঞানী ছিলেন, তিনি জমি মাপার ক্ষেত্রে একটা চেইন আবিষ্কার করেন। তো সেই চেইনটা লিঙ্কে হিসাব করা হয়, তো সেই চেইনের একশো বর্গ লিঙ্ক সমান এক শতাংশ হিসাব করা হয়। এইটা এই ঠিক এতটুকু মনে রাখলেই হবে এখানে। তো আশা করি আমার এই পরবর্তী ভিডিওগুলো আপনারা ফলো করবেন। এটার পাশাপাশি আমরা পরবর্তী ভিডিওতেও আমরা এরকম আরো চার পাঁচটা প্রশ্ন নিয়ে আসবো, ধাপে ধাপে আমরা সবগুলি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। বোর্ডে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব ভাইবার জন্য, সেগুলি থেকে ভাইবা আপনারা অবশ্যই কমন পাবেন এবং লিখিত পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো আশা করি এগুলি আপনারা নোট করে রাখবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। এই বলে আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।